Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শিম আর আলু ভাজার একটি রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ আর খেতে খুব সুন্দর হয়। প্রথমেই আলু আর শিমগুলো এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। পুরো রান্নাটা আমি সরিষার তেলেতেই করব। তাতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে তাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে আলু আর শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটা আমি ঢেকে দিচ্ছি। লো ফ্লেমে রান্নাটা একটু করলাম, তাতে আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে। এইভাবেই সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার শেষে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে নামিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।